নমস্কার বন্ধুরা, আমি রমজান, আপনারা দেখছেন Tech eighteen Bangla, সবার সাথে সবার আগে। কেন্দ্রীয় সরকারের বড় সিদ্ধান্ত, কোটি কোটি মহিলা পাবেন পাঁচ হাজার টাকা। জেনে নিন কিভাবে পাবেন এই সুবিধা। বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি জেনে নিন। আর ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম লেটেস্ট ট্রেন্ডিং খবর সবার আগে পাওয়ার জন্য। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার শনিবার থেকে গ্রামে বসবাসকারী মহিলাদের জন্য একটি নতুন পরিষেবা শুরু করতে চলেছে, যার আওতায় এখন প্রয়োজনে গ্রামীণ নারীরা কোনো ঝামেলা ছাড়াই নিমিষে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে পারবেন। আমরা আপনাকে বলি যে এটি একটি ওভারড্রাফট সুবিধা, যা ব্যবহারে এখন বড় ধরনের স্বস্তি মিলবে এই নারীদের। সাধারণত এ ধরনের সুবিধা প্রবীণদের দেওয়া হলেও এখন গ্রামের মহিলাদেরও এই সুবিধার কারণে কারো কাছে আর্জি জানাতে হবে না। কিভাবে এই সুবিধা পাবেন বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার স্বাধীনতার অমৃত উৎসব উদযাপন করছে। এই প্রসঙ্গে নগেন্দ্রনাথ সিনহা, পল্লী উন্নয়ন মল্লিকের পল্লী উন্নয়ন বিভাগের সচিব, আঠারো ডিসেম্বর দুই হাজার একুশ তারিখে দীনদয়াল অন্ত্যোদয় যোজনা জাতীয় গ্রামীণ জীবিকা মিশন যাচাইকৃত মহিলাদের স্বনির্ভরতার জন্য পাঁচ হাজার টাকা ওভারড্রাফট সুবিধা চালু করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম লেটেস্ট ট্রেন্ডিং খবর। সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ।